মন খুলে কথা বলবো, একদম মন খুলেই হবে। পারমিতা দিকে অনেক দিন পরে পেয়েছি, সব মিলিয়ে বলো কেমন আছো?
আমি খুবই ভালো আছি, কাজের মধ্যে আছি। আপনারা দেখছেন আমি মেকআপ রুমে, কোন সে আলোর স্বপ্ন নিয়ে মেকআপ রুমে। তাহলে কাজে যতক্ষণ আছি ততক্ষণ তো ভালোই থাকি।
জিজ্ঞাসা করবো, এই যে ধারাবাহিকে আমরা দেখতে পাচ্ছি আপার একটা চরিত্রে একটা অন্যরকম বেশ লুকটাও, তো সেটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সত্যি বলছি খুব ভালো লাগছে। বাংলা সিরিয়ালে এমন একটা চরিত্র, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটি মুসলমান ভদ্রমহিলার চরিত্র করছি এবং ইনি বাংলাদেশ থেকে এসেছেন। ইনি সিংহরায় পরিবারেরই একজন মানুষ এবং এই ধরনের চরিত্র এবং আমার ডায়ালেক্ট সমস্ত বাঙালি। আমি জানি না, অন্তত আমি বাংলা সিরিয়ালে আমার দেখা নিশ্চয়ই হয়েছে অন্যান্য কোনো সিরিয়ালে, কিন্তু আমার দেখা কোনো সিরিয়ালে আমি এরকম কোনো চরিত্র পাইনি। চরিত্রটা ভীষণ ভালো, চরিত্রটার একটা ডেপথ আছে, ডায়ালগস খুব সুন্দর। আমি খুব এনজয় করছি আপা চরিত্রটা।
শুটিং ছাড়াও আর কি কি হচ্ছে এখন?
এই সিরিয়ালের শুটিং ছাড়াও এই মুহূর্তে সামনেই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল, সেখানে 7 তারিখে রবীন্দ্র সদনে 11টার সময় আমার একটি সিনেমা দেখানো হবে, 9 মাস 9 দিন এবং অন্তহীন, যার ইংরাজি নামটা সাইলেন্স অফ the womb. সেটাও খুব অন্যরকম একটা সিনেমা, ফ্যান্টম প্রেগনেন্সি নিয়ে যার গল্প। আমার মনে হয় না যে ভারতীয় সিনেমাতে ফ্যান্টম প্রেগনেন্সি নিয়ে এর আগে কোনোদিন কোনো ছবি হয়েছে। বিষয়টা খুব ইন্টারেস্টিং এবং শুধু ফ্যান্টম প্রেগনেন্সি না, একটা প্রত্যন্ত গ্রামে একটা ভীষণ গরিব একটা পরিবারের মধ্যে যদি এই ফ্যান্টম প্রেগনেন্সির সিমটমস দেখা দেয়, তাহলে সেই পরিবারটার ওপর দিয়ে কিরকম ঘাত প্রতিঘাত চলে সেই নিয়েই এই সিনেমাটা। আমি চাইবো আপনারা বেশি করে আসুন কিফে, 7 তারিখে রবীন্দ্র সদন, 9 তারিখে রাধা স্টুডিও, 11 তারিখে মেনকায় দেখানো হবে। এছাড়াও আমার আরেকটি শর্ট ফিল্ম যেটা এই মুহূর্তে খুব ভালো মানে রেসপন্স, তথাগত ঘোষের যদি ইফ, সেটা একটা সমপ্রেম নিয়ে একটা ছবি এবং সেখানে আমি একটি মেয়ে, মানে দুটি মেয়ের মধ্যে প্রেম, তার মধ্যে একটি মেয়ের মায়ের চরিত্রটা আমি করেছি এবং সেই মায়ের কাছে যার প্রথম যখন তার খবর আসে যে তার মেয়ে, এটা খুবই একটা সাধারণ পরিবার, একটা সাধারণ পরিবারে হঠাৎ করে তার মা জানতে পারে তার মেয়ে সমপ্রেমে রয়েছে এবং সেটা জানতে পারে কখন, যখন তার মেয়ের বিয়ে হয়ে যায় তারপর।
মালটা তাহলে পাঠিয়ে দাও না, পাঠিয়ে দিয়ে ডেলিভারি কি করতে। বাবা, হ্যাঁ ঠিক আছে। না শোনো, মালটা যদি আসে তাহলে বলো কিন্তু, তাড়াতাড়ি চাই, না 9:30 অব্দি আছি। হুম হুম।
এবং তারপরে সেই মায়ের কিরকম রিয়াকশনস হয়, সেই মা তার গদ বাঁধা চিন্তাধারার বাইরে বেরিয়ে কিভাবে মেয়ের পাশে দাঁড়ায়, সেই নিয়ে এই ছোট ছবিটা।
সেটা কোথা কত দূরে? না, মালদাটা গেছে কত দূরে? ও বাবা,
এবং এই মুহূর্তে ছবিটা মন্ট্রিয়াল ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছে, বেস্ট শর্ট ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছে এবং বিভিন্ন বিদেশের বিভিন্ন জায়গায় এই সিনেমাটা খুব অ্যাক্লেমড হয়েছে, পুরস্কার পেয়েছে।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
খুব মানে কয়েকদিন আগেই ডায়ালগস ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং অদ্ভুতভাবে সকাল 12টার শোয়ে বসুশ্রী হাউসফুল ছিল। কোনো মানে আমরা ভাবতেই পারিনি সকালবেলা রবিবার সকালে এত লোক হবে, সেই জন্য খুব খুশি আমি।
আমরা যেটা বলি যে যুদ্ধ করার আগে হারবো না, তার থেকে বড় কথা যুদ্ধতে নামাটাই হচ্ছে সব থেকে বড় কথা, হারবো কি জিতবো পরের কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মুভি তৈরি হয়েছে, সেই মুভিতে কাজ করেছো, আবার সেটা আজকে এখন ফেস্টিভ্যালে গেছে, এবার কেমন লাগছে ফিলিংসটা যদি একটু বলো।
একটু ভয় করছে, একটু ভয় করছে, কারণ আমি সত্যিই বলছি আমার কোনো ছবি এর আগে, এর গতবার কিফে আমার একটা ছবি দেখানো হয়েছিল চিরকুট বলে, কিন্তু সেটা শর্ট ফিল্ম ছিল। এইরকম একটা ফুল লেন্থ ছবি আমার কিফে এর আগে কোনোদিন যায়নি, এই প্রথমবার। এটা সৌম্যদীপ ঘোষ চৌধুরীর ডিরেকশনের সিনেমা। আমার একটু তো ভয় করছি, একটু কেমন লাগবে মানুষের, তাছাড়া এরকম একটা অফবিট টপিক তো, সেটাকে কিভাবে মানুষ নেবে সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছে। আর প্রচন্ড এক্সাইটমেন্ট রয়েছে, প্রচন্ড এক্সাইটমেন্ট। আমি আমার শর্ট ফিল্মটা এবং ফুল লেন্থ ফিল্ম দুটো নিয়েই খুব খুব খুশি এবং একটু টেন্সড, কিন্তু খুব এক্সাইটেড।
আমরা অন্য একটা প্রশ্ন সম্পর্কে জানতে চাইবো যে আমরা সবসময় দেখি যে সোশ্যাল মিডিয়ায় পারমিতা দি আমাদের ভীষণ সক্রিয়, কি বলবে, কিভাবে পারছো সবকিছু সামলাতে?
কিভাবে পারছি মানে আমার তো PR কেউ নেই, আমি নিজেই করি, নিজেই উত্তর দিই, নিজেই পোস্ট করি। আমার ভালো লাগে সোশ্যাল মিডিয়াতে থাকতে, নিজের কথা বলতে। যেমন আমি খুব একটা, লোকে আমাকে এই জন্য খুব মানে বকেও, আমি আবার ইনস্টাগ্রামে খুব একটা সক্রিয় নই, কারণ আমি শুধু ওই ইনস্টাগ্রামে শুধু ছবি দিতে হয়, সেই ছবি টবি দেওয়ার এমনি কাজের পাবলিসিটি করি।
সক্রিয় নয়।
কিন্তু ফেসবুকে যেটা হয় যে একটা হঠাৎ কিছু মনে হলো, একটা কিছু লিখে ফেলি, একটা কবিতা লিখে ফেলি, একটা কিছু বলি, মাঝে মাঝে একটু একটু ঝগড়াতেও জড়িয়ে পড়ি লোকের সঙ্গে। সব থেকে বড় কথা যে বিভিন্ন লোকের বিভিন্ন মতামত জানতে পারি। আপনারা জানেন এই আরজিকর যে আন্দোলন হচ্ছে সেটা নিয়েও যে এত বড় একটা মুভমেন্ট তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়া না থাকলে তো এই মুভমেন্টটা সত্যিই হতো না। এই মুভমেন্ট ছড়িয়ে পড়ার মূলে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং অফকোর্স যারা সংবাদ মাধ্যমে কাজ করে তাদের ভূমিকা মানে অনস্বীকার্য। তারা যেভাবে এই প্রচার করেছে এবং সোশ্যাল মিডিয়াও যেভাবে এটাকে এগিয়ে নিয়ে গেছে, সুতরাং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুধু যে মানে নিজের লেখা টেখা নয়, অনেক গুরুত্বপূর্ণ খবরও পাওয়া যায়। আমি ভালোবাসি সক্রিয় থাকতে, মানুষের সঙ্গে আলাপ হয়, পরিচয় হয় নতুন নতুন মানুষের সাথে। সব থেকে বড় কথা, আগে তো আমি অভিনেতা, তো আমি অনেক কাস্টিং এর খবর পাই, অডিশনস এর খবর পাই, সেগুলো দিই, অডিশনস গুলো দিই। আমি সক্রিয় থাকতে ভালোবাসি সোশ্যাল মিডিয়াতে।
এখনো এত বছর কাজ করার পরেও কি এখনো অডিশন দিতে লাগে?
অডিশন দেওয়াটাকে আমি নিজে পার্সোনালি খুব পজিটিভ ওয়েতে নিই, খুব পজিটিভ ওয়ে। কারণ অডিশন দেওয়া মানে কিন্তু এই নয় যে আপনার মানে আমার স্ট্যাচারটা, না না আমার স্ট্যাচারটা কম হয়ে গেল তা নয়, কিন্তু ওই মুহূর্তে প্রত্যেকটা অডিশনের একটা আলাদা ভিউয়ার থাকে, আলাদা উল্টো দিকের লোকগুলো আলাদা আলাদা থাকে, তারা কিভাবে রিয়্যাক্ট করছে, তাদেরকে কনভিন্স করানো।
নিজেকে কমান।
ওই প্রথমত অডিশনে আপনার মানে আমাদের কাছে শুধু হয়তো ছোট্ট একটা এক পাতার একটা স্ক্রিপ্ট দেওয়া হয়, সেইটার মধ্যে মানে সেই সময় চরিত্রের যে খুব একটা বিরাট আমাদের কাছে ইনফরমেশন থাকে তাও নয়। ওই মুহূর্তে দাঁড়িয়ে ওই সময় ভেবে ওইটুকু পড়ে একটা চরিত্রকে তৎক্ষণাৎ গঠন করে কারোর সামনে প্রেজেন্ট করা, এটা আমার ভীষণ চ্যালেঞ্জিং লাগে। এবং আমি কখনো মানে অডিশন কল পেলে আমি কাজ যদি একান্ত না থাকে, আমি যদি ফ্রি থাকি, আমি কখনো অডিশন মিস করি না। অডিশন দিলে একটা পরীক্ষা হয়, প্লাস যেটা ভীষণ হয় সেটা হচ্ছে কনফিডেন্স লেভেলটা খুব বাড়ে।
এখন এই ধারাবাহিকটা চলছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। এছাড়াও কি কোনো কাজের কথা বা শুটিং চলছে?
শুটিং এক্ষুনি চলছে না, চলবে ডিসেম্বরে একটা শ্রমিক রয় চৌধুরীর একটা সিনেমার শুটিং আছে, মায়া সত্যভ্রম, তার একটা, সেটাও খুব ইন্টারেস্টিং একটা গল্প, সেই সিনেমাটার একটা শুটিং আছে। আর জানুয়ারি মাসে একটা খুবই ইন্টারেস্টিং প্রজেক্টের কাজ আছে, সেটা নিয়ে এখন কিচ্ছু বলা যাবে না।
দর্শকদের জন্য আর কি কি সারপ্রাইজ রয়েছে পারমিতাদির পক্ষ থেকে?
আমি সারপ্রাইজ দিতে খুব একটা পছন্দ করি না, আমি শুধু ভীষণ মন দিয়ে কাজ করে যেতে চাই। যে কাজটা আসে সেই কাজটা খুব মন দিয়ে করি। আমি মনে করি আমি খুব ডিরেক্টরস অ্যাক্টর, ডিরেক্টর যেভাবে চায় আমি যতটা সম্ভব চেষ্টা করি তার মতো সে যেভাবে চিন্তা ভাবনা করছে সেভাবে কাজটা করার। আগামী দিনে দেখতে থাকুন না কি কাজ আসছে না আসছে, এখনই সব বলে দিলে তো মুশকিল। তবে হ্যাঁ, নিশ্চয়ই কিছু ভালো কাজ আছে এবং আরো ভালো কাজ করার ইচ্ছে তো খুব আছে। আমি জানি না কতটা কি হবে। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আমাকে খুব ভালো ভালো চরিত্র দিন।
শীত তো চলেই এসেছে প্রায়, আবার চলেও যাবে হুট করে। তো মজা কেমন করছো, শীতটাকে এনজয় করছো?
প্রথমত বলি যে গরমকালের থেকে শীতকালটা আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, শীত এনজয় করছি মানে সব থেকে ভালো খবর যে কালকেই আমার ছেলে এসেছে, ও এখানে থাকে না, ও পুনাতে থাকে, সেইটার জন্য একটা আলাদাই আনন্দ হচ্ছে। এই শুটিংটা ভাবছি মানে কতক্ষণে বাড়ি যাবো, প্যাক আপ হবে, আমি বাড়ি যাবো ছেলের কাছে, তো সেটা একটা আনন্দ হচ্ছে এই মুহূর্তে।
শেষ হয়
আর শীত কেমন কাটাচ্ছি, আমার বাড়িতে 4টে বেড়াল, 2টো কুকুর, এইসব নিয়ে আমার মানে পরিবার, আমার হাজব্যান্ড, ছেলে সব নিয়ে খুবই মজায় কাটছে। আচার কিনেছি, আচার খাচ্ছি। শীতকালে আচার না খেলে কিরকম একটা লাগে। আচার খাচ্ছি, রোদ পোহাচ্ছি, প্রচুর গান শুনছি, ভালো ভালো সিনেমা দেখছি। আর এর মধ্যে শুটিংয়ের ফাঁক ফোকর পেলেই কিফে দৌড়াবো সিনেমা দেখতে।
ছেলেকে সাথে করে নিয়ে যাওয়া হবে তাহলে?
ছেলে অনেক বড় হয়ে গেছে, ও নিজের মতো যাবে, ওর বন্ধুদের সঙ্গে, ওর স্পেশাল বন্ধু বান্ধবী সব আছে, তাদের সঙ্গে যাবে। মনে হয় না আমার সঙ্গে খুব একটা যেতে ইন্টারেস্টেড, আর আমি চাইও না, মানে আমি ও ঠিক ওইরকম মানই, ওই সবসময় ছেলেকে নিয়ে যাব, ও ওর মতো নিশ্চয়ই যাবে, আমি আমার মতো যাব। যদি দেখা হয়ে যায় ভালো, দেখা হয়ে গেলে ওকে ফুচকা খাইয়ে দেবো।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আমরা দেখুন, আমরা খুব খুব যে একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি তা কিন্তু নয়। হ্যাঁ, আমাদের এই মুহূর্তে বেশ কিছু ঘটনা যেগুলো আমাদের মনে দুঃখ তো দিয়েইছে, এবং সেই দুঃখটা যে খুব মিটে গেছে, সমাধান হয়ে গেছে তা নয়। এছাড়া আমাদের প্রত্যেকের জীবনেই তো কিছু পার্সোনাল আমাদের দুঃখ থাকে, কিন্তু দুঃখগুলো থাকে বলেই বোধহয় দুঃখটা শেষ হয় এবং আনন্দের শুরু হয়। তাই আমি বলবো যে আমাদের একটাই জীবন, যতটুকু পারবেন নিজের মতো করে, যতটুকু নিজের মতো করে সম্ভব ভালো থাকবেন, ভালো কাজ করবেন, ভালো ছবি দেখবেন, আমার ছবি অবশ্যই দেখবেন, আমার সিরিয়াল অবশ্যই দেখবেন। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সুস্থ থাকবেন।
Thank you.
ধন্যবাদ।